আপনি যখন ফেসবুক রিলসে যান অথবা টিকটকের মধ্যে যান, তখন দেখেন যে এই রকম ভিডিও যেখানে আপনার একটা মানুষ সিংহ হয়ে যায়, এমনকি একটা মানুষ বাঘ হয়ে যায় বা বিভিন্ন ধরনের প্রাণী হয়ে যায়, বয়স্ক হয়ে যায়। আপনি এইরকম আপনার ভিডিও তৈরি করতে পারবেন বা ভিডিও বানাতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। এই ভিডিওগুলো আপনি তৈরি করে আপনি আপনার ফেসবুক রিলস অথবা টিকটকের মধ্যে আপনি যখন এগুলো ছাড়বেন, তখন যে কোনো লোক আপনার এই ভিডিওগুলো দেখে খুব অবাক হয়ে যাবে যে এটা কিভাবে সম্ভব বা কিভাবে করলেন। এমনকি আপনি এই ধরনের ভিডিও থেকে আপনি লাখ লাখ ভিউজ পেতে পারেন। আপনি কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন, তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন বা দেখতে থাকুন। চলুন আমরা দেখে আসি কিভাবে বা শিখে আসি কিভাবে আপনি এই ধরনের ভিডিও বানান। আপনি যদি এই ধরনের ভিডিও বানাতে হয় তাহলে আপনাকে চলে যেতে হবে যে গুগল ক্রোম অথবা গুগলে। আমি যখন গুগলে চলে গেলাম, এই যে গুগলে ট্যাপ করলাম। গুগল যখন ট্যাপ করবে এখানে আপনার সার্চের বক্স পাবেন। এই সার্চের বক্সের মধ্যে আপনি ট্যাপ করবে, ট্যাপ করে এখানে আপনি লিখবেন যে উইগো কাপ, উইগো কাপ, উইগো কাপ লিখলে এটা চলে আসবে। এই যে দেখুন উইগো কাপ, এই উইগো কাপ আপনি ট্যাপ করবেন। যখন আপনি উইগো কাপে ট্যাপ করবেন তখন যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে আপনাকে ট্যাপ করতে হবে। তার মানে আপনি উইগো কাপ এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনি ডান পাশে দেখতে পারবেন একটা যে সার্চের আইকন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনি সার্চের এখানে লিখবেন যে MGG। আমি আবার বলতেছি, দেখুন MGG, ভালো করে লক্ষ্য করে দেখুন। MGG লেখার পরে এখানে আপনি সার্চ করবেন। যখন আপনি MGG লিখে সার্চ করবেন তখন আপনার এই অপশনটা চলে আসবে। খেয়াল করে দেখুন এই ধরনের অপশনটা, যেখানে আপনার একটা মানুষ থেকে আপনার সিংহ হয়ে যায়, বাঘ হয়ে যায়। আপনি এটার উপরে ট্যাপ করবেন। যখন এটার ট্যাপ করবেন আপনার এই যে আপনি কিভাবে এই যে মিউজিক ভিডিওগুলো করবেন বা ভিডিও তৈরি করবেন সেটার একটা ডিটেলস আপনি পেয়ে যাবেন। এই আর্টিকেলসগুলো আপনারা পড়ে নিতে পারেন যদি আপনার হাতে সময় থাকে। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য আমি স্ক্রল করে নিচে গেলাম। নিচে যাওয়ার পর আপনাকে কাজ করতে হবে যে স্ক্রল করবেন, নিচে যাবেন, যাওয়ার পর এখানে আপনি দেখবেন যে এই যে কপি this promote বা এই যে আর্টিকেলটা সেটা আপনি কপি করবেন। কিন্তু তার আগে আপনাদের বলে রাখি, আপনাকে যদি এই ধরনের ভিডিও তৈরি করতে হয় তাহলে আপনি যে কোনো বাঘ অথবা সিংহ বা যে কোনো প্রাণীর আপনি ছবি এখানে ডাউনলোড করে রাখবেন। ধরুন আপনি এটা কপি করবেন, কপি করার পরে আপনার কাজ হচ্ছে এটা কপি করবেন। এটা যখন আপনি কপি করবেন, ধরুন এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনার যদি ফুল টেক্সট কপি না হয়, এটা সুন্দর মতো কপি করে নেবেন। নেওয়ার পর নিচে এখানে দেখবেন যে মেক your video, এই অপশনটা তো অবশ্যই আপনাকে ট্যাপ করতে হবে। যখন আপনি ট্যাপ করবেন তখন আপনাকে এই ভিতরে নিয়ে যাবে ভিডিও তৈরি করার জন্য। ভিডিও তৈরি করতে গেলে এখন আপনার সর্বপ্রথম হচ্ছে আপনার কাজ হবে যেই আপনাকে একটা ছবি আপলোড করতে হবে। ধরুন এখানে প্লাসে ট্যাপ করবেন, আমি আবারও দেখাচ্ছি। এই যে এখানে দেখুন যে এই যে প্লাস গ্যালারি দিয়ে আপনার এই যে প্লাস যে চিহ্ন আছে সেটা দেওয়া আছে, এখানে ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তারপর এখানে আমি যে বাঘের চিহ্ন দিয়ে রাখছি এটা ট্যাপ করব। এটা ট্যাপ করার পরে এই ছবিটা এখানে আপলোড হতে থাকবে। এর ফাঁকে আপনারা কি করবেন, এই যে দেখুন describe content you want to create, আপনি ছবি থেকে কি তৈরি করতে চাচ্ছেন সেটা দিয়ে আপনি আর্টিকেলটা কপি করছেন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখন আপনার কাজ হচ্ছে ছবিটা তৈরি করা। সেজন্য এই যে ক্রিয়েট অপশনে ট্যাপ, আপনি যখন ক্রিয়েট অপশনে ট্যাপ দিবেন তখন আপনার ছবি থেকে ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। আপনাকে 100% পর্যন্ত ওয়েট করবেন। দেখুন আপনার ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে এটা ডাউনলোড করবেন। এই যে ডাউনলোড অপশন আছে, এখানে ট্যাপ করলে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি ভিডিও তৈরি করে আপনি ফেসবুক রিলস, ইউটিউব শর্ট এবং টিকটক, ইনস্টাগ্রামে আপনি আপলোড করতে পারেন। এতে করে আপনার ভিডিওতে আপনি প্রচুর পরিমাণ ভিউজ পাবেন। প্রিয় বন্ধুগণ, আমি ভিডিওটা দেখালাম কিভাবে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করবেন। যদি ভিডিওটা আপনাদের উপকার আসে তাহলে বলবো আমার পেজ অথবা চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।